لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا، صدق الله العلي العظيم। মহান আল্লাহ রব্বুল আলামিন বান্দার প্রতি দয়া পরবশ হয়ে বান্দার প্রতি দয়া করে বান্দাকে কিছু ইবাদত দিয়েছেন, যেই ইবাদতগুলোর দ্বারা বান্দা তার জীবনের সকল পাপগুলোকে মোচন করতে পারে এবং বান্দা আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারে। তেমনই একটি ইবাদত হচ্ছে হজ। এই হজের মাধ্যমে বান্দা তার জীবনের অতীতের যত সমস্ত গুনাহগুলো হয়েছে সমস্ত গুনাহ থেকে নিজেকে সাফ পাক করতে পারে এবং নিজের অতীতের সমস্ত নোংরামি থেকে, সমস্ত গুনাহ থেকে, সমস্ত পাপ থেকে এবং সমস্ত পঙ্কিলতা থেকে নিজেকে পবিত্র করে রব্বুল আলামিনের নৈকট্যশীল বান্দা হওয়ার সেই সৌভাগ্য অর্জন করে। আজকে আমরা হজের ইতিহাস নিয়ে আলোচনা করব যে হজ শুরু হলো কিভাবে এবং হজের যে বিধিবিধানগুলো রয়েছে সেই বিধিবিধানগুলো শুরু হলো কিভাবে। প্রথমেই আমরা হজ কিভাবে ফরজ হলো বা কোন নবী থেকে হজ শুরু হলো এ বিষয়ে আলোকপাত করব। এ বিষয়ে সকল ইমামগণ একমত যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকলেই বাইতুল্লাহর জিয়ারত করেছেন। তবে আনুষ্ঠানিকভাবে হজ কোত্থেকে শুরু হয় এ বিষয়ে বলতে গেলে আমাদের রব্বে করিম কোরআনের মধ্যে ইরশাদ করেছেন যে ওয়াআযিন ফিন্নাস, ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছেন আপনি মানুষকে হজের কথা বলেন, হজের দাওয়াত দেন এবং হজের কথা প্রচার করেন। ইব্রাহিম আলাইহিস সালাম রব্বে করিমকে প্রশ্ন করেছেন, আল্লাহ আমি এই সামান্য একজন মানুষ, আমি এই কথাগুলো মানুষকে বললাম, সবার মানুষ সব মানুষের কাছে গিয়ে কি পৌঁছবে? সবাই কি আমার কথাগুলোকে শুনতে পারবে? ইব্রাহিম আলাইহিস সালামকে রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম তোমার দায়িত্ব হচ্ছে আমার আদেশকে পালন করা, সকল মানুষের নিকট পৌঁছানো, এটা আমার দায়িত্ব। আল্লামা ইবনে কাসির তার তাফসীরের মধ্যে লিখেছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আল্লাহ এই কথা বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম একটা পাহাড়ের মধ্যে উঠলেন। পাহাড়ে উঠে মক্কার সকলের দিকে লক্ষ্য করে বললেন, হে মানুষেরা, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপর হজকে ফরজ করেছেন, আল্লাহ তোমাদেরকে হজ করার আদেশ করেছেন, তোমরা হজ করো। মুফাসসিরিন কেরাম লিখেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা পুরো জগৎবাসীর, একেবারে যারা এখনো পৃথিবীতে আসে নাই, যারা মায়ের পেটে আছে, যারা বাবার পিঠে আছে, তারা সবাই শুনেছিল। মক্কার সমস্ত মানুষ শুনেছিল, মক্কার অলিগলির সমস্ত বাচ্চারা শুনেছিল, এবং যারা ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনেছিল, তারা যারা লাব্বাইক বলেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রত্যেককে হজ করার তৌফিক দান করবেন। মুহতারাম হাজিরিন, এ বিষয়ে আল্লামা ইবনে আমাদের রাইসুল মুফাসসিরিন।
ইবনে আব্বাস একমত, ইমাম মুজাহিদ একমত, ইমাম ইকরিমা একমত, সাইদ ইবনে জুবাইর একমত। আল্লামা ইবনুল জাউজি ওনার কিতাব মুসিরুল আজমি সালিকিনের মধ্যে এই বিষয়টাকে উল্লেখ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের হজ বিষয়ে এতটুকুই আমরা জানতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরের হজ বিষয়ে আমরা বিস্তারিত বলবো। তার আগে যে কথাটা বলা অত্যন্ত জরুরি সেটা হচ্ছে হজ আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। আমরা অবশ্যই হজ করব, হজ পালন করব। তবে হজের পুরোপুরি ইতিহাস কোনো কিতাবে লিপিবদ্ধ নেই যে পৃথিবীর শুরু থেকে হজের ইতিহাস কি, এই বিষয়টা পুরোপুরি লিপিবদ্ধ নেই। আমরা সহিহ হাদিসের আলোকে যতটুকু জানতে পেরেছি ততটুকুই বললাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হজ কিভাবে শুরু হলো, তো এই বিষয়ে কথা বলতে গেলে আমাদেরকে প্রথমে বলতে হবে হজ কত হিজরিতে ফরজ হয়। কোন কোন মুফাসসিরিনে কেরাম বলেছেন হজ ষষ্ঠ হিজরিতে ফরজ হয়, কোন কোন মুফাসসিরিনে কেরাম বলেছেন অষ্টম হিজরিতে ফরজ হয়, কোন কোন মুফাসসিরিনে কেরাম বলেছেন নবম হিজরিতে ফরজ হয়, কোন মুফাসসির বলেছেন দশম হিজরিতে ফরজ হয়। আল্লামা ইবনু কাইয়িম আল জাওজিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপরে একটি কিতাব লিখেছেন, জগৎ বিখ্যাত কিতাব, যে কিতাবের নাম জাদুল মাআদ ফি হাদি খায়রুল ইবাদ। তিনি সেই কিতাবের মধ্যে এই বিষয়ে একেবারে দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে হজ ফরজ হয়েছে নবম হিজরিতে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হজ ফরজ হবে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করবেন না, বিষয়টা এরকম কখনোই হইতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ হজ ফরজ করেছেন আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি দ্রুত হজ করেছেন। আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি এই বিষয়টাকে উল্লেখ করেছেন এবং তিনিও বলেছেন নবম হিজরিতেই হজ ফরজ হয়েছে। বাইতুল্লাহর তওয়াফ কোত্থেকে আসলো? বাইতুল্লাহর তওয়াফ আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন যে তোমরা বাইতুল্লাহর তওয়াফ করো, বাইতুল্লাহর চারপাশে প্রদক্ষিণ করো। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ হয়েছে, আমাদের সাহাবায়ে কেরাম বাইতুল্লাহর তওয়াফ করেছে। রমল কোত্থেকে আসলো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় আসলেন তখন মক্কার কাফেররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভিন্ন কটু ভাষা শোনাতে লাগলো। তারা বলল যে দেখো মুহাম্মদ কতটা দুর্বল, তার সাথীরা কতটা দুর্বল, তার বন্ধুরা কতটা দুর্বল, এরা খাবার পায় না, এরা কোনো কিছুই পায় না, এরা কতটা দুর্বল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, আমার সাহাবীরা তোমরা ভালো করে হেঁটে দেখাও তো, একটু দৌড়ে হেঁটে দেখাও তো, যেন এরা বুঝতে পারে আমরা দুর্বল নই, আমরা শক্তিশালী, মুসলমান বীরের জাতি, মুসলমান দুর্বল নয়। এই কথাটি ইমাম বুখারীও বর্ণনা করেছেন, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বর্ণনা করেছেন। জমজম এবং সাফা মারওয়ার কথাটা কোত্থেকে আসলো? জমজম অর্থ আল্লামা তাজউদ্দিন সুবকি বলেছেন যে জমজম অর্থ হচ্ছে জম, এটা অর্থ হচ্ছে বাধা। অর্থাৎ কোনো ব্যক্তি যখন তার উটকে বাঁধে সেখান থেকে আসলো জমজম। মানে আমাদের আম্মাজান উনি যখন জমজমের পানি উঠতে লাগলো তখন তিনি এটাকে বেঁধে দিয়েছেন, চারপাশ থেকে বাঁধ তৈরি করে দিয়েছেন, সেখান থেকে এই পানির নাম হয়ে গেল জমজম।
এখন সাফা এবং মারওয়াতে সাই করার বিধানটির ইতিহাস কি, এর পিছনে কি কারণ? আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ওনার স্ত্রীকে এবং ওনার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে রেখে এসেছেন মক্কার এক ধুধু প্রান্তরে, যেখানে কোনো খাবার নাই, দাবার নাই, যেখানে কোনো জীবন ধারণের জন্য প্রয়োজনীয় বস্তু কিছুই নাই। উনি যখন ওনাদেরকে রেখে চলে আসলেন, আম্মাজান বললেন, আপনি আমাদেরকে রেখে কোথায় যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম পিছন ফিরে তাকালেন না। অনেকক্ষণ যখন ডাকাডাকি করলেন যে আপনি আমাদেরকে রেখে কোথায় চলে যাচ্ছেন, আমাদের কাছে কেবলমাত্র কিছু শুকনা খাবার আছে, এক মোটকা পানি আছে, আপনি আমাদেরকে রেখে কোথায় যাচ্ছেন, আমাদের বাকি জীবনের কি হবে? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আদেশ এতটাই মেনেছেন, উনি এতটাই মেনেছেন যে উনি পিছনে ফিরেও তাকাননি। যখন আম্মাজান বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন কি আপনাকে আদেশ করেছেন আমাদেরকে এখানে রেখে যাওয়ার জন্য? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন তোমাদেরকে এখানে রেখে যাওয়ার জন্য। আল্লাহু আকবার। এই কথা শোনার সাথে সাথে আম্মাজান বললেন, তবে যে আল্লাহ আমাদেরকে এখানে রেখে যাওয়ার আদেশ করেছেন সেই আল্লাহই আমাদেরকে জীবন ধারণের সকল কিছুর ব্যবস্থা করে দিবেন, আল্লাহ আমাদেরকে শেষ করে ফেলবেন না। কিছুদিন পর যখন শুকনো খাবারগুলো শেষ হয়ে গেল এবং মোটকায় থাকা যে পানিগুলো ছিল সেগুলো শেষ হয়ে গেল, হঠাৎ করে ওনারা দুইজন পিপাসার্ত হলো। ইসমাইল আলাইহিস সালাম পিপাসার কারণে ছটফট করতে লাগলো, আম্মা যেন পিপাসার্ত হয়ে গেল, কিন্তু কোথাও পানি নাই। তিনি পাশে যে সাফা পাহাড় ছিল সেই পাহাড়ে দৌড় দিয়ে উঠলেন। উঠার পরে চারপাশে তাকালেন যে কোথাও পানি নাই। যখন তিনি দেখলেন যে চারপাশ থেকে কোথাও পানি দেখা যাচ্ছে না, তিনি সাফা থেকে নামলেন। নেমে যেই ঢালু জায়গা ছিল সেখানকে অতি দ্রুত অতিক্রম করে আবার মারওয়া পাহাড়ে উঠলেন। মারওয়া পাহাড়ে উঠার পরে যখন চারপাশে তাকালেন, দেখলেন যে মারওয়া পাহাড়েও পানি নাই। তিনি যখন দেখলেন মারওয়া পাহাড় থেকে কোথাও পানির সন্ধান পাওয়া যাচ্ছে না, তিনি আবার দৌড়াদৌড়ি করে নিচে নামলেন। এইভাবে তিনি সাতবার চক্কর দিয়েছিলেন পানির সন্ধানে। হঠাৎ করে উনি একটা গায়েবের আওয়াজ শুনতে পাইলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের কখনো ক্ষতি হতে দিবেন না। কিছুক্ষণ পরে তিনি দেখতে পাইলেন যে দূর থেকে জমজম একটা পানির কূপ বা পানির উৎসর্গ হচ্ছে, পানি উৎসরণ হচ্ছে। তিনি দৌড়ে সেখানে গেলেন। যাওয়ার পরে ওই কূপের চারপাশে হাত দিয়ে বাদ দিয়ে দিলেন। আমাদের আল্লামা ইবনু কাইয়িমুল জাওজিয়া লিখেছেন, যদি সেদিন আম্মাজান ওই কূপের চারপাশে বাদ না দিয়ে দিতেন তবে পুরো পৃথিবী পুরো পৃথিবী জমজমের পানিতে সয়লাব হয়ে যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন হজ ফরজ হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করেছেন, সাহাবায়ে কেরামকে হজ করার আদেশ করেছেন। এবং উকুফে আরাফার ইতিহাস হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকুফে আরাফার মধ্যে কেয়াম করেছেন, উকুফ করেছেন। সেখান থেকে সাহাবায়ে কেরামও উকুফে আরাফার মধ্যে উকুফ করেছেন, কিয়াম করেছেন। এই হচ্ছে হজ এর সংক্ষিপ্ত ইতিহাস। মূল কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পাক করবেন, সাফ করবেন, এই জন্য কিছু বিধান দিয়েছেন যেখানে শারীরিক কষ্ট আছে, যেখানে শ্রম আছে। কারণ বান্দা যখন আল্লাহর জন্য কষ্ট করবে, আল্লাহর প্রতি বান্দার দিল নরম হবে এবং বান্দা চিরকালের জন্য এই কষ্ট করে গুনাহ থেকে বেঁচে থাকার কষ্টকে হালকা মনে করবে এবং সারা জীবন গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করবে। এই হচ্ছে হজের সংক্ষিপ্ত ইতিহাস। যদি আমরা বিস্তারিত বলতে যাই তবে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, শেষ হবে না। আমরা সংক্ষেপে হজের বিস্তারিত ইতিহাস বললাম। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।